আরে ভাই, আল্লাহর খেলা এ কেমন, এটি আসলে বোঝা বড় দায়। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আপনারা একজন পুলিশ ভাই, তার হাতের কবজি কিন্তু অলরেডি তার হাত থেকে আলাদা হয়ে গিয়েছে। এই ঘটনাটি ঘটেছে শেরপুর এলাকায়। ওই পুলিশ সদস্য ভাই গ্রেনেড ছুটতে গিয়ে তার হাতের কবজিটা বিচ্ছিন্ন হয়ে যায়। সত্য মিথ্যা জানি না, সোশ্যাল মিডিয়া থেকে এই তথ্য সংগ্রহ করে আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আমার কথার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি কিংবা ভুল উপলব্ধ হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে তার উত্তর দিয়ে যাবেন আশা করি। তবে বর্তমান সময়ে পুলিশ হচ্ছে এই দেশের রক্ষক, পুলিশ হচ্ছেন আমাদের রক্ষী। ওরা আমাদেরকে সুশৃঙ্খল পথ দেখিয়ে দিবে এবং আমাদের জানমালের নিরাপত্তা দেবে। কিন্তু পুলিশ যখন অন্য মনস্ক হয়ে যায়, পুলিশ যখন অন্য রূপ নিয়ে নেয়, তখন আমাদের সাধারণ মানুষের কি হবে সেটি একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে এটি আল্লাহর বিচার নাকি গুজব সেটি আমি জানি না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি জানি সোশ্যাল মিডিয়ার সুবাদে এই পুলিশ ভাই শেরপুর এলাকায় গ্রেনেড ছুড়তে গিয়ে তার হাতের কবজি তা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটি গুজব নাকি সত্য সেটা জানি না। আপনাদের যদি জানা থাকে তাহলে এ বিষয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের প্রতি অনুরোধ। তবে আসলে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বারবার রিপ্লাই করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পরিষ্কারভাবে দেখা যাচ্ছে একজন পুলিশ ভাইয়ের হাতের কবজিটি বিচ্ছিন্ন হয়ে গেছে। এটি সত্যি তার হাতে বা তার কোনো পুলিশ সদস্যদের হাতে হয়েছে নাকি সাধারণ কোনো নাশকতাকারীর হাতে হয়েছে সেটি একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরেকটি কথা বলি, সব পুলিশ কিন্তু খারাপ নয়, আবার সব পুলিশ ভাই কিন্তু ভালোও নয়। প্রত্যেকটা খারাপের মধ্যে ভালোর সংমিশ্রণ রয়েছে, ভালোর মধ্যে খারাপের সংমিশ্রণ রয়েছে। তবে আমরা মনে করি যে একজন যদি পাপ করে তাহলে মানুষ একশো জন তুলে গালি দেয়, কথা বলে। তবে আসলে সব কিন্তু সমান নয়। আর এটাই মনে রাখবেন, প্রতিটি মানুষ তার কৃতকর্মের ফল এই দুনিয়ায় ভোগ করে যেতে হবে। আপনি যদি ভালো কাজ করেন, ভালো কাজের কৃতকর্ম আপনাকে ফলাফল পাবেন। মন্দ কাজ করলেও আপনি এটার ফলাফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। অনেক পুলিশ আমরা এ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অন্যায়ভাবে মানুষকে গুলি করে হত্যা করেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশও নিহত হয়, একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশের সন্তানও কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আল্লাহর বিচারটা বড় কঠিন, সেটি আসলে সবাই কিন্তু বুঝে না। তবে বিশেষ করে যে বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছি, বিষয়টি অন্যদিকে আমি চলে যাচ্ছি। এই যে আপনাদের সামনে তুলে ধরলাম, একজন পুলিশ ভাইয়ের কবজি তার হাত থেকে বিচ্ছিন্ন হয়েছে, এ বিষয়ে আপনার অনুভূতিটা কি এবং সত্য মিথ্যা আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।